সীমান্তে বিএসএফ এর পুশইন ঠেকাতে তৎপর বিজিবি। গারো পাহাড়ের পাদদেশে চলছে টহল। সেই সীমান্ত পরিস্থিতি সরেজমিনে দেখতে গিয়ে যমুনা টিভির নজরে আসে গুগল ম্যাপের কিছু পরিবর্তন। গুগল ম্যাপে বাংলাদেশ সীমান্তে বিজিবি ক্যাম্পের লোকেশন আগের মতো চিহ্নিত করা থাকলেও ভারতের অংশে বিএসএফ এর ক্যাম্পের লোকেশন এখন আর দেখা যাচ্ছে না। বিস্তারিত হোসেন শাহিদের প্রতিবেদনে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
মেঘালয়ের গারো পাহাড়ের পাদদেশে ভারত বাংলাদেশ সীমান্ত। এই সীমান্তে বিএসএফ এর পুশিন ঠেকাতে তৎপরতা বাড়িয়েছে বিজিবি। পাশাপাশি মাইকিং করে সীমান্তবর্তী এলাকাবাসীকে সতর্ক করা হচ্ছে।
মসজিদে মসজিদে মাইকিং করে দিছে যে গরু বাছুর নিয়ে বর্ডারে যাওয়া যাবে।
যে ইন্ডিয়া ক্যাম্পগুলো আছে, এই ক্যাম্পগুলোতে তুলনামূলকভাবে বিএসএফ বাড়তি।
নারী ও শিশুসহ বিভিন্ন মানুষজনকে পুশিন করছে অবৈধভাবে। পার্শ্ববর্তী দেশের এই অপতৎপরতা রোধ করার জন্য আমরা সীমান্তে কড়া নজরদারির পাশাপাশি টহল সংখ্যা বৃদ্ধি করেছি।
সম্প্রতি সীমান্ত এলাকায় অনুসন্ধান করতে গিয়ে যমুনা টিভির নজরে আসে গুগল ম্যাপের কিছু পরিবর্তন। হঠাৎ উধাও বিএসএফ এর ক্যাম্পগুলো। এই যেমন হালুয়াঘাটের গোবরাকুড়ায় বিজিবি ক্যাম্প চিহ্নিত করা দেখা যাচ্ছে। বিপরীত দিকে ভারতের এই অংশে আছে গাছুয়াপাড়া বিএসএফ ক্যাম্প, কিন্তু গুগল ম্যাপে এখন আর চিহ্নিত নেই। এই সীমান্তেই বান্দরকাতা বিজিবি ক্যাম্প গুগল ম্যাপে স্পষ্ট, কিন্তু নামছাপাড়া বিএসএফ ক্যাম্পের উল্লেখ নেই।
এক পক্ষ আর এক পক্ষের দুর্বল দিকগুলো দেখতে পাচ্ছে, আর একটা পক্ষ আর এক পক্ষের দুর্বল দিকগুলো আইডেন্টিফাই করতে পারছে না। তাহলে মানে যারা দেখতে পারছে তাদের জন্য কিন্তু এটা খুব সহজ যে কোনো ধরনের অবস্থা সেখানে সৃষ্টি করা।
বিশেষজ্ঞরা বলছেন বিষয়টি স্পর্শকাতর, যা নিরাপত্তার জন্য হুমকি। যদিও সীমান্ত সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতার সাথে কাজ করছে বিজিবি।
গুগল ম্যাপে তাদের সেন্সিটিভ এরিয়াগুলো দেখা যাচ্ছে না, এই দেখা যাচ্ছে না, এটা তো কিছু মেসেজ দিচ্ছে আমাদেরকে। তো সেই মেসেজের প্রেক্ষাপটে আমাদের গৃহীত ব্যবস্থায় যে পরিবর্তনগুলো আনা প্রয়োজন সেটা পরিবর্তন করবেন। এখন শুধু অফলাইনে দায়িত্বশীল হলেই হবে না, অনলাইনেও কিন্তু দায়িত্বশীল হওয়া প্রয়োজন।
ওদের যে ক্যাম্পগুলো আছে ও লুকিয়ে রাখার চেষ্টা করলো, আমি তো জানি ক্যাম্পগুলো কোথায় আছে। অনেক জায়গায় আমি দেখেছি যে বিজিবি ক্যাম্পের লোকেশন দেখাচ্ছে, এটা আমরা বলবো যে যদি সম্ভব হয় এটা উইথড্র করে দেওয়ার।
দেখা যাচ্ছে চলাচল করছে ভারতের যানবাহন, নেই কোনো কাঁটাতার।
গারো পাহাড়ের পাদদেশে বিভিন্ন দুর্গম এলাকায় ঠিক এ ধরনের কিছু এলাকা রয়েছে যেখান থেকে বাংলাদেশ এবং ভারতের সীমানা বোঝা যায় না। অরক্ষিত এসব সীমানাকে নজরদারির মধ্যে রেখেছে বিজিবি। বলছেন এই বর্তমান সময়কে কেন্দ্র করে দুষ্কৃতিকারীরা যেন এইসব জায়গা ব্যবহার করে কোনো অঘটন ঘটাতে না পারে সেজন্য সচেষ্ট তারা।
গেল বুধবার গভীর রাতে বিজিবির ময়মনসিংহ সেক্টরের আওতাধীন কুড়িগ্রামের রৌমারী সীমান্তে শুরু হয় কালবৈশাখী ঝড়। কিন্তু দায়িত্বপূর্ণ এলাকায় টহল ছেড়ে একটুও সরেনি বিজিবির একটি দল। বজ্রপাতে নিহত হন বিজিবি সদস্য রিয়াদ হোসেন।
Hussain Shahid, Jamuna news, Mymensingh.